আরে ফালতু,
ভাই এখানে থামা যাচ্ছে না কেন?
এবার কি ঠিক বাজি মারছে,
এ আমার Parachute খুলে গেছে।
Parachute খুলে গেছে। ইয়েস, ডেঞ্জারাস রেস এবার।
কি ধরনের রেস ভাই?
চপ
মিনি কুপার।
ও গায়েব কেন গেছে সামনে থেকে?
কিরে ভাই, এটা কত বড় রেস নাকি? সতেরো ল্যাপ। এবার মনে হয় দূরাইতে হবে যেন।
এবার ধরে যাবে, এই দৌড়ানো এগুলো মজা যায়। তো এখন কি
কার রেস মজা।
কোন দিক দিয়ে যাব? কয়েক দিক দিয়ে সরাও।
ওরই মুখ পাকিয়ে গেছে আমার দেহ।
ও ভাই, এবার যাবো কোথায়?
কিরে জাম্প
এভাবে এখান দিয়ে নাকি?
পড়ে যাচ্ছি, ছেঁচড় খাই।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, থামতেছে না, এটা থামতেছে না, আমার ক্যারেক্টার থামতেছে না,
এ কই যাচ্ছে ভাই? ওদিক দিয়ে, ওদিক দিয়ে যেতে হয় না তো।
এদিকে তো যাবে, এদিকে তো যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ক্যারেক্টার থামতেছে না,
এই লিফট লিফট এটা লিফট।
ও ও ও ও ও ও ওয়াচ আউট।
আমার ক্যারেক্টার থামতেছে না।
এই
এদিকে কোন দিক দিয়ে যাবে? এদিকে তো এদিক দিয়ে না।
মরে গেছে।
আরে ভাই চেক পয়েন্ট দেখো না, আবুল নাকি? আমার ক্যারেক্টার বা থামতেছে না।
আরে
আরে ফালতু।
পড়ি কেন যায় এদিক দিয়ে?
আরে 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 পড়ে যাচ্ছি। Where are you guys? Where are you guys?
Yes yes,
কি ফার্স্ট হয়ে গেছে?
আমি এখন অনেক পিছাই ভাই,
ও ভাই আরেকটু যেন পড়ে যেতাম।
আমি বহুত পিছাই আছি।
না আমি ফার্স্ট কেন দেখাচ্ছে? এটা তো উপর দিয়ে উঠতে হবে মেবি। ইয়েস, পড়ে গেছে।
আরে খোদা,
আমার সামনে একজন পড়ে গেল, সামনেই একজন মারা গেল।
কিরে এটা হার্ড আছে প্রচুর।
এই কি রে ভাই, এখানে তো ট্র্যাপ বিছায় রাখছে, ট্র্যাপ।
সাহেল ভাই কই একা একা চলে গেছে।
জাম দে, জাম দে, জাম দে, পড়িস না, পড়িস না, পড়িস না।
সাদমান সাদিককে ধরে ফেলতেছি, সাদমান সাদিককে ধরে ফেলবো।
ইয়েস ইয়েস,
আরে পড়িস না।
এখন কোন দিকে যাবো?
পড়িস না, পড়িস না। ইয়েস ফাইনালি ভাই চেক পয়েন্ট।
কি রে
ভাই পড়তাম একটুর জন্য,
ও ভাই
চেক পয়েন্ট মাত্র ফার্স্ট চেক পয়েন্ট ক্রস।
যে রোল দিচ্ছে।
তোরা নুবস।
মানে আমার ভাগ্য খারাপ ছিল, ভাই পড়ে যাচ্ছিলাম গো।
কি রে কি রে আমি মরে যাচ্ছি। ফার্স্ট হয়ে গেলাম। কি come back,
কিরে ফার্স্ট টাইম নুব কেমনে?
আরে
come back, come back.
ভাই এদিকে ভাই
ইয়েস সেকেন্ড বেবি। আস্তে ধীরে, আস্তে ধীরে। ভাই ভাই
ভাই ভাই ভাই এটা তো অনেক টাফ। তো তুমি
হাই,
পড়ে গেছে।
পড়ছি।
আরে ভাই এর থামে না কেন?
আস্তে।
ও ভাই কি রে,
মদ কা তামাশা দেখতেছি, মদ কা তামাশা
এরা এভাবে পড়তেছে কেন? নিশান ভাই দেখছেন কিভাবে পড়ছি?
দেখছি দেখছি।
ও ভাই
পিডি দি বুড়া মানুষের মতো পড়ে যাচ্ছে।
এখান দিয়ে।
আবার ভাই স্যার টাটা তিনবার।
এগুলো কোনো কথা
ইয়েস
ও ভাই আমার অপোনেন্ট চলে আসছে, আমি যাই।
ইয়েস চেক পয়েন্ট.
গড়া গড়া মরে যাচ্ছি আমি, গড়া গড়া মরে যাচ্ছি।
ও ফার্স্টে দেখো, দেখো থার্ড থেকে ফার্স্ট, কি কি বড় প্রমোশন।
ভাই, এখানে থামা যাচ্ছে না কেন?
এবার কি ঠিক বাজি মারছে।
ও লেচর খাই পড়ে যাচ্ছে।
তাই আমি যেতাম কেন দাঁড়িয়েছিলাম।
কি করতেছে ভাই?
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আস্তে আস্তে, chill out chill out chill out chill out.
ভাই এবার কই যাবো?
ভাই উড়াল দিছে আমার ক্যারেক্টার, পাখির মতো ডানা মেরে গেছে।
আরে ফালতু,
ভাই
চোরের মতো আগে তো আস্তে রে আস্তে রে, চোরের মতো
আস্তে ধীরে চল চল চল।
ভাই বলো না ওইদিকে আপনি গেছো ভাই, দুজন ভাই কি
কি চোরের মতো আগাচ্ছে দেখো। ও ভাই,
ভাই
কেউ পড়ে গেলে মজা হবে মনে হয় স্যার, কি বলবো।
ও ভাই ও ভাই ও ভাই
দৌড়ানি শুরু, দৌড়ানি শুরু। ও ভাই ও ভাই ও ভাই
হাই রে খোদা,
হাঁটাহাঁটি করছি আমি।
ভাই এটা কি হাইকিং?
আমি তো আসি না। আরে ভাই কি ভাই সারাবি।
ও কার শুরু, কার রে শুরু, কার রে
ভাই এটা কোনো কথা, আমার আমার ক্যারেক্টার স্লাইড মারি দিছে। আফসার আপ।
কার রে শুরু, কার রে শুরু।
No no no,
আস্তে ধীরে ভাই, এদিক দিয়ে সম্ভব না, এদিক দিয়ে সম্ভব না।
ইয়েস ইয়েস, এটা কার লাশ পড়ে আছে?
আমার লাশ কার সামনে,
close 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 close.
কি এখানে যাবো ভাই?
আমার লাশ কার সামনে।
এ কি করতেছে ভাই?
এখান থেকে কেমনে যাবো ভাই?
Check point. ও ভাই অনেক দূরে,
ভাই এটা কোনো কথা? আমার আমার ক্যারেক্টার নেশা করছে মনে হয়।
কত pro. Yes, check point baby.
এ ভাই মেরে লিয়ে ওয়েট করো।
ভাই সব জায়গায় নুব, সব জায়গায় নুব একজন।
ভাই আমার ক্যারেক্টার কেন নিজে নিজে
ও ভাই ও ভাই ভাই,
ও ভাই উড়ি উড়ি
করতেছে?
এটা কি? এটা ডানা ডানা দিয়ে আসছি আমি, ডানা কাটা পরের মতো।
আসছে একে
এটা কি থামে গেছে ক্যারেক্টার।
ও ও ও
ও ও ও নাইস। দূরা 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 দূরা। Yes, check point.
আমার ক্যারেক্টার বললাম করতেছিল এতক্ষণ, নাহলে আমি আগে যেতাম।
Realistic game.
তোর কেন দিচ্ছে?
খেলতেছে আমার।
এখানে ইজি আছে, মানে পার করে ফেললে একদম ইজি।
কাট কাট কাট। কত উপরে
ইয়েস
এটা দৌড়াইতে আছে, চেক পয়েন্ট দিয়েছে। কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো?
ইয়েস ইয়েস ইয়েস. এবার কই যাবো?
কে দিব না,
আরে ভাই কি করতেছো?
কে দিব না।
আরে ভাই please please please.
ভাই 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 ভাই
ও ও
Jump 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 jump. এদিকে টেলিফোন বুথের উপর।
ভাই আমি কি ডিএনএফ হয়ে যাবো আবারও?
ও ভাই এখানে দেখো, এখানে হার্ড আছে,
কি আরো আছে?
ও ভাই এখানে যে চিকন রাস্তা,
এটা কতটুক লম্বা?
লম্বা আছে প্রচুর
ওয়েট করো না ভাই আমার জন্য, পুরা দুইজন একা একা চলে যাচ্ছে।
ওর জন্য ওয়েট করতে গেলে জীবন আসবে।
ভাই। এটা যে এখানে যে হার্ড, এখানে এখন আমি পড়ে এখন মানে তো পড়ে জায়গা, হ্যাঁ তাহলে এখন কত আবার নিচে দিয়ে উঠতে হবে বুদ্ধি।
আমি তো ওয়েট করছি বিদে আগে গেছে। হ্যাঁ না
ভাই কত দূরে?
ফার্স্ট হয়ে গেলাম।
Yes baby.
আসো না, আসো না তাই।
ভাই
আসো।
দুজন পড়বে। আমি তোমার তো চেক না আছে ভাই।
ও ভাই, ও ভাই,
কেন কেন?
দেখ মনে হয় আমি খাই ফেলছি, আমি খাই ফেলছি। হা হা হা
Please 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 please, আরে প্লিজ, আরে পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো ভাই, পড়ে যাবো,
হা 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 হা। কেলি কেলি একে কেলি কেলি নিয়ে যাচ্ছি।
ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দিয়ে ফালাই দাও।
আরে পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো,
এ তুমি ক্রক্স কেন বলছো?
তুমি ভালো, তুমি ভালো,
ক্রক্স
যেটা পড়ে পড়ে যাবো পড়ে যাবো, ওকে ভালো ওকে ভালো, ইয়েস
ফালাই দাও।
পড়ে
ইয়েস ইয়েস।
ও পালাই যাচ্ছে, পালাই যাচ্ছে, পর পর। আর
মরে গেছে, মরে গেছে একজন।
হ্যাঁ বুঝছো তো, আসো এবার একে একটু বুলি করি।
এ এ এ না, এ এ নো ওয়ে।
ইয়েস ইয়েস ইয়েস, খেলো খেলো, দুজন মিলে, দুজন মিলে।
মাপ চাও আগে, আগে মাপ চাও, আগে মাপ চাও।
এই
Yes yes,
বলো sir sorry sir sorry sir, sir বলবে কে?
ভাই দুজন আমার sorry sorry. এ ভ্যান কে লড়ে।
এই এই ব্যাংক লট বসে ফালা দাও ফালা দাও।
এ না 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 ভাই ভাই চিবানি তো পড়ে বাবা না।
fail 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 fail
আচ্ছা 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 আচ্ছা।
Sahil
fail.
ও ভাই আবার চেক পয়েন্ট
এই পড়িয়েছি আমি।
পালাই দিছি। এই দেখছো এইভাবে স্লাইড খেয়ে পড়ে যাচ্ছিলাম আমি। সুযোগ।
সুযোগ
এটাই সোজা, হ্যাঁ
আরে
রাস্তা খুঁজে পাচ্ছে না, এটাই সুযোগ, রাস্তা খুঁজে পাচ্ছে না।
রাস্তা খুঁজে পাচ্ছে না, এটাই সোজা রাস্তা খুঁজে পাচ্ছে না।
বালুর উপরে উঠতেছে। ও ভাই
ও ভাই
এই
দেখো যায় পুরো পোল্ট্রি খেয়েছে,
ও ভাই, ও পুরো একদম মুক্ত হয়ে বসে।
আসল জীবনের মতো পোল্ট্রি খেয়েছে, আসল জীবন।
ভাই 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 ভাই,
ভাই স্লাইড খাবো।
ভাই এদিক দিয়ে উঠে কেন যাচ্ছে না?
এই ভাই ফেন্স বাঁচায় ফেলছে। ও এটা মজা হবে, এটা এটা প্যারাশুটের কাজ আছে, প্যারাশুটের কাজ।
এ কি? হায় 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 হায়, যাবো কেমনে
হাই হাই, আসো সবাই আসো, ও আসো, প্যারাশুট, ও আসো, প্যারা প্যারাশুটের কাজ এখানে।
সবাই সবাই আসো একসাথে, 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 একসাথে।
ভাই? Parachute
Parachute চালাই কেমন?
Parachute চালাই কেমনে?
আচ্ছা ও ভাই, এদি এদি এদি
Parachute খুলি কেমনে? Oh my god,
R Parachute ভাই রেইনবো।
কন্ট্রোল করতে পারতেছে না প্যারাশুট। ও ভাই
God bless parachute.
এ আমার Parachute খুলে গেছে।
Parachute খুলে গেছে, ইয়েস। এবার আমার ইশারার মধ্যে, ইশারার মধ্যে,
আরে
এই এই
আমার Parachute খুলে কেন গেছে? আমার Parachute খুলে কেন গেছে?
আরে
ইয়েস ইয়েস।
থার্ড দেখো, ডিএনএফ ডি।
তোর ভাই আমি ভাই ফার্স্ট ছিলাম ভাই, Parachute ছিঁড়ে খুলে গেছে গা।
ও ভাই,
ও ভাই Parachute ছিঁড়ে গেছে গা।
আরে ভাই আমি পুরো চিটিং করছি আমার সাথে ভাই, ধুর ভাই আমি আগে ছিলাম পুরো।
কে হাবলা আমার কাছে দিকে।
এটা ছিল অনার, অনার।